আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো আগামীকাল হচ্ছে তোমাদের ইংলিশের পরীক্ষা, তো বার্ষিক পরীক্ষা। তো তোমাদের একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি হুবহু। তো এই প্রশ্ন থেকে দেখা যাচ্ছে অনেক স্কুলে কমন পড়তে পারে। তো এটা অবশ্যই একটু দেখে নিবে, ঠিক আছে? তো সেট এ নাম্বার এটা তোমাদের হচ্ছে। তো পার্ট এ রিডিং পার্টে তোমাদের রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ the women who are first, অর্থাৎ স্যাক্রিফাইসেড হারসেলফ, ঠিক আছে, ইন the অর্থাৎ অ্যান্টি ব্রিটিশ অর্থাৎ মুভমেন্ট ওয়াজ। তো এই যে প্যারাটা রয়েছে বা হচ্ছে যে সিনটা রয়েছে, তো এটা একটু ভালোভাবে একটু পড়ে নিবা তোমরা। এবং এটা হচ্ছে পড়ার পর তোমাদের হচ্ছে বেশ কিছু অর্থাৎ চয়েস the best answer দিতে হবে। তো এখানে পাঁচটি থাকবে, ঠিক আছে? The feats come to end the means, তো এটার মানে কি? তো এটা উপরে যে প্যাসেজটা রয়েছে এটা হচ্ছে ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে? পড়ার পরে হচ্ছে এখান থেকে তোমরা হচ্ছে আনসারগুলো অর্থাৎ বের করবা, ঠিক আছে? এবং তারপরে হচ্ছে বি নাম্বারটা তোমাদের হচ্ছে বি নাম্বার এখানে দেখো তোমাদের প্রশ্ন করা আছে পাঁচটি, ঠিক আছে? Read the answer to the following question. এই নাম্বারে কি আছে? What was the subject in which অর্থাৎ পার্টিলাটি did the graduation, ঠিক আছে? তো এখানে যে প্রশ্নগুলো করা আছে পাঁচটি প্রশ্ন হচ্ছে তোমরা দেখে উপরে যে প্যাসেজ আছে এখান থেকে সহজে কিন্তু বের করে নিতে পারবা, এই যে উপরে যে দেওয়া আছে এখান থেকে। তো তারপর দেখো দুই নঙে তোমাদের হচ্ছে এখানেও একটা প্যাসেজ রয়েছে, সেটি হচ্ছে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে। তো 21শে ফেব্রুয়ারি is observed as International Mother Language Day. তো এই প্যাসেজটা হচ্ছে পড়বা, পড়ার পরে তোমাকে এখানে এ নাম্বারে যেটি বলছে ট্রু ফলস বলছে, তাই না? অর্থাৎ তোমাদের এখানে যেটা ফলস সেটা কিন্তু আবার ট্রু লিখতে হবে, আর যেটা ট্রু রয়েছে সেটা শুধু ট্রু দিলেই হবে। তো এখানে এই প্রশ্নগুলো দেখে উপরের প্যাসেজটা পড়ে তুমি হচ্ছে প্রশ্নগুলোর হচ্ছে এখানে ট্রু ফলস সহজে কিন্তু বের করতে পারবা, ঠিক আছে? তো তারপর হচ্ছে বি নাম্বারে তোমাদের এখানে কলম এর সাথে কলম বি ম্যাচ করতে হবে, তো এটার সাথে এটা ম্যাচ করে দিবা উপরে প্যাসেজটা পড়ে। এবং পার্ট বি এ তোমাদের হচ্ছে একটা কবিতা থাকবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কবিতা রয়েছে একটা। তো কী বিষয় কবিতা রয়েছে? I mean to do my work today, ঠিক আছে? এই বিষয়ে একটা কবিতা রয়েছে, এটা একটু পড়ে নিবা। আচ্ছা, কবিতা দেখার পর তুমি হচ্ছে এখানে কবিতা থেকে কিছু প্রশ্ন করা আছে, এই পাঁচটি প্রশ্ন কিন্তু আনসার করতে হবে। এবং পার্ট সি এ গ্রামার অংশ রয়েছে। তো প্রথমে রয়েছে রাইট ফর্ম ভার্ব, ঠিক আছে? তো এখানে তোমাদের রাইট ফর্ম ভার্ব 4 নঙে দিতে হবে, 10টি দিতে বলে তুমি হচ্ছে 5 নম্বর পাবে। এবং তারপরে হচ্ছে 5 নঙে, তো এখানে তোমাদের হচ্ছে 5 নঙে তোমাদের কলম এ এবং কলম বি রয়েছে, তো টেন্স রয়েছে, মূলত টেন্সের ব্যবহার করতে হবে using the same tense আর কি। তো এটার সাথে হচ্ছে তোমাদের 5 নঙে এটা করতে হবে। এখানে হচ্ছে 5 দুগুণে 10, 5টি করতে পারলে তুমি 10 নম্বর পাবে। আচ্ছা, 6 নঙে দেখো, 6 নঙে বলছে যে read the following passage and the fill অর্থাৎ gaps, fill in the gaps আর কি, প্রিপোজিশন বসাতে হবে আর কি। এখানে যে উপরে যে প্রিপোজিশনগুলো রয়েছে, অ্যাবাউট কোথায় বসবে, আফটার, উইথ, ইন, টু, এগুলো কোথায় বসবে, এখানে হচ্ছে তোমাকে গ্যাপে বসাতে হবে। আচ্ছা, তারপর দেখো 7 নাম্বার বলছে রিড the sentence, ঠিক আছে? অর্থাৎ Connect the using because, but, as and for, as well. তো এগুলো হচ্ছে বসাতে হবে বা এগুলো ইউজ করতে হবে। এবং ৮ নংয়ে যেটি বলছে read the text and change the underlined, অর্থাৎ আন্ডারলাইনটা তোমাদের হচ্ছে কী করতে হবে, পাস্ট টু প্যাসিভ ফর্ম করতে হবে, ঠিক আছে। এবং পার্ট ডি এ তোমাদের হচ্ছে দেখো এখানে কী বলছে, পার্ট ডি এ তোমাকে বলছে নাও রিড the letter, ঠিক আছে। ৮ ৯ নংয়ে তোমাকে লেটার লিখতে বলা হয়েছে। Now read the letter him, অর্থাৎ describing your visit in the writing, অর্থাৎ ফোকাস should be heading, ঠিক আছে, greeting, body, closing and signature. আচ্ছা, ১০ নংয়ে কী বলছে, ১০ নংয়ে একটা লেটার লিখতে বলছে, সেটা হচ্ছে ম্যানেজারের কাছে লোকাল ব্যাংকের, এই বিষয়ে একটা লেটার। এবং ১১ নংয়ে যেটি বলছে, ১১ নংয়ে বলছে যে suppose you are Durjoy and your friend Bijoy, it was the for the plantation, now read the conversation, একটা কথোপকথন লিখতে বলছে, ঠিক আছে। এই তোমাদের হচ্ছে ১১ নংয়ে। তো যা হোক এই ছিল। তো এটা একটা স্কুলের প্রশ্ন, তো এটার সাথে অনেক স্কুলের তোমাদের হচ্ছে মিলতে পারে, আবার নাও কিন্তু মিলতে পারে, ঠিক আছে। 100% মিলবে না এটা বলা যায় না, তবে কিছু কিছু স্কুলের সাথে এটা মিলতে পারে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।